দক্ষিণ দমদম 22 নম্বর ওয়ার্ডে পৌরমাতা অশ্মি পোদ্দার এবং অমিত পোদ্দার দ্বারা অভিনব উদ্যোগ দোলযাত্রার আগের দিনই বসন্ত উৎসবের পাশাপাশি উদযাপন করল বিদ্যাংদেহী সম্মান 2025। একটা অভিনব উদ্যোগ পালিত হলো 22 নম্বর ওয়ার্ডে বিদ্যাংদেহী সম্মান 2025 সেরা সেরা সরস্বতী পুজো। অংশগ্রহণকারীদের মধ্যে সেরা সম্মান তুলে দেওয়া হলো এখানে। এছাড়াও ওয়ার্ডের শিশুদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ওয়ার্ডের সমস্ত মানুষ উপস্থিত হয়েছিল। উপচে পড়া ভিড় দেখা গিয়েছিল এই অনুষ্ঠানকে জুড়ে। শুনে নেব এই বিষয়ে কি বক্তব্য রাখছেন পৌরমাতা অশ্মি পোদ্দার এবং অমিত পোদ্দার, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
বিদ্যাংদেহী সম্মান আর বসন্ত উৎসব দুটো সম্পূর্ণ আলাদা, কিন্তু আমরা এই বিদ্যাংদেহী অনুষ্ঠানটা মানে সম্মান প্রদান অনুষ্ঠানটা বসন্ত উৎসবের সাথে করছি। তার কারণ যে সরস্বতী পুজোতেও তো বসন্তের রঙই থাকে, অর্থাৎ দেবীর যে একটা হলুদ বসন এবং বসন্তের রঙও হলুদ, তাই একসাথে মিলিয়ে মিশিয়ে দিয়েছি আর কি। ওই একসাথে অনুষ্ঠানটা আমরা করছি। আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে কীভাবে আমরা অ্যাওয়ার্ডটা দিলাম। আর আমরা শান্তিনিকেতনের আদলে প্রতি বছরই বসন্ত উৎসব করে থাকি, এবছরও তার মানে অন্যরকম কিছু। হ্যাঁ, ছোট শিশুরা অংশগ্রহণ করছে আজকে। তারা বাংলার ঐতিহ্য, বাংলার রুচি, কৃষ্টি সম্পর্কে জানতে পারছে। শান্তিনিকেতন হয়তো তারা যায়নি, কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে তারা যেভাবে তাদেরকে যেভাবে শেখাচ্ছে তাদের স্কুলগুলোতে, নাচের স্কুলগুলোতে, যে কিভাবে লাইভ গানের সাথে নাচতে হয়, সেই ট্রেনিং তারা পাচ্ছে। এবং ছোট থেকেই তারা বুঝতে পারছে যে রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথকে জড়িয়ে নিয়ে দোলের কী মর্ম এবং রবীন্দ্রসঙ্গীতের কী প্রভাব আমাদের বাঙালিদের মধ্যে আছে, স্পেশালি দোল বা এই ধরনের কোনো অনুষ্ঠানে। ন্যাড়া পোড়াটা তো অনেকেই করে থাকে, আমরা সুযোগ পাই না, জায়গা কমে গেছে, কোথায় করবেন আপনি ন্যাড়া পোড়া? চারিদিকে তো হাই রাইজ বিল্ডিং কম বেশি। গ্রামের দিকে জায়গা হয় সেখানে তারা ন্যাড়াপোড়া করে। শহরে হয় না সেটা নয়, শহরেও হয়, শহরেও বিভিন্ন জায়গায় ন্যাড়াপোড়া হয়, কিন্তু আমাদের এই প্রোগ্রামের সাথে ন্যাড়াপোড়ার কোনো সম্পর্ক নেই। মানে এই প্রোগ্রামটা চলতে চলতেও ন্যাড়াপোড়া করা যেত আর কি, কিন্তু জায়গা নেই বলে করা গেল না। হ্যাঁ ঠিক আছে, আমার পাড়াতেও অনেক ছোট বাচ্চারা ন্যাড়াপোড়া করে থাকে এবং তারা তাদের মতো ন্যাড়াপোড়া করছে। সকলে সবাই সুস্থভাবে শান্তিপূর্ণভাবে দোল খেলবে এবং যেহেতু হোলিও আছে, নন বেঙ্গলি তাদের সকলকে আমি হোলির শুভেচ্ছা জানাই এবং দোলের শুভেচ্ছা আমি সকলকে জানাচ্ছি। এবং অবশ্যই আমাদেরকে এটা ভাবতে হবে যে দোলটা যেন আমাদের আনন্দের কারণে লোকের নিরানন্দ না হয় এবং যাতে আমরা মহিলাদের সম্মান বাঁচিয়ে, পুরুষদের সম্মান বাঁচিয়ে, যাতে কারোর কোনো রকমের এমন কোনো রকম মানে প্রবলেম না হয় যেখানে মানুষ অসুবিধে বোধ করে দোলের জন্য। অতিরিক্ত মদ্যপান বা রাস্তায় এমন কোনো আচরণ করা যেটা দৃষ্টিকটু, যেটা সমাজের জন্য ভালো নয়, এমন কোনো কিছু করা উচিত নয়। সবাই মজা করুক, ঘরে বসে করুক, আর অবশ্যই সবাই দোল খেলুক। কৃষ্ণও তো আমাদের মনে, আমাদের প্রাণে, ওনারা প্রেমের প্রতীক, দোলেও তাই। রাধা কৃষ্ণের মধ্যে প্রেম, তাদের দোল খেলা বৃন্দাবনে যেমন হয়ে থাকে, আমরা সম্পূর্ণটা তো সেরকম করতে পারি না। একটা রাসলীলা যেটা হয় আর কি, যেটা নবদ্বীপ মায়াপুরে গেলে আমরা দেখতে পাই। আমাদের এখানে বেশ কিছু জায়গায় যেখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেখানেও দোল পূর্ণিমার বিভিন্নভাবে রাধাকৃষ্ণের আরাধনা করা হয়, ভোগ দেওয়া হয়। তো সেই অনুষ্ঠানটা আর এই আমাদের বসন্তের অনুষ্ঠানটা একটু ডিফারেন্ট, কিন্তু প্রেম তো সর্বত্রই আছে। বসন্তের রঙের সাথে প্রেম একদম জর্জরিত।
একটা ছোট্ট শান্তিনিকেতন আমাদের এখানে বর্তমানে উপস্থিত হয়েছে। আমরা তো সবাই তো যেতে পারে না, কিন্তু এখানে আমরা সবাইকে নিয়ে, যারা গাইলেন, যারা নাচলো এবং যারা উপভোগ করলো, দর্শক না থাকলে তো কোনো কিছুই ভালো হয় না। তাই যারা দেখলেন তাদেরকে সবাইকে নিয়ে শান্তিনিকেতন, একটা গোটা শান্তিনিকেতন আমরা সবাইকে উপহার দিলাম। উৎসবকে কেন্দ্র করে কবিগুরুর যা ভাবনা, যা ঐতিহ্য, শান্তিনিকেতন এতদিনের যে ঐতিহ্য, সেটাকে নিয়ে আমরা আমাদের এখানে কাজ। মা সবাই মানে আমাদের সবার বুকে আছে, আমাদের ঠোঁটে আছে। তাই সরস্বতী মাকে নিয়ে কোনো বিতর্ক হয় না। সরস্বতী পুজো যারা স্কুল কলেজে পড়ে তারা হিন্দুরা সরস্বতী পুজো করে, মুসলিমরা সরস্বতী পুজো করে, এখানে সাম্প্রদায়িক কোনো কিছু হয় না। তাই যারা সরস্বতী পুজোকে নিয়ে সাম্প্রদায়িক কথা বলতে যায় তাদেরকে আমরা বোঝাতে চাই সরস্বতী মা সবার জন্যে। রংটা কেন লাগায় জানো? তোলে রংটা এই জন্য লাগায়, বসন্তের অনেক জীবাণু, বসন্ত যখন ঋতু চেঞ্জ হয় তখন অনেককে অ্যাটাক করতে পারে, তাই জন্য এই রংটা হচ্ছে তার অ্যান্টিবায়োটিক। মানুষ ভেবে রাখে এই রংটা অ্যান্টিবায়োটিক। এখন তো সব এমনভাবে রঙগুলো ইউজ করা, কোনো কেমিক্যাল থাকে না তার মধ্যে, যা রং এখানে ইউজ হচ্ছে কোনো কেমিক্যাল নেই, তাই সবাই আনন্দ করছে, উপভোগ করছে। এবং আজকে এখানে যেটা সবচেয়ে ভালো লাগলো আমার, আমি হয়তো সবটা জানলেও অনেকটা জানতাম, মানে জানতে পারিনি, না জানতে পারাটা ভালো, রাজনীতি লোকে যত জানে কম তত ভালো, সাধারণ লোক অনেক কিছু করতে পারে। তাহলে যে এই যে বিদ্যাংদেহী একদম একটা চক্রবর্তী একটা পরিবার, আমি পার্সোনালি তাদের জানি, ঘরটা দেখার পর আমি আইডেন্টিফাই করতে পারলাম আরও, ওদের ঘরে ঢোকাটাই খুব সমস্যা, এত ওরা আর্থিকভাবে মানে খুব নরম, সেই জন্যে একদম অঙ্গনের মতো একটা হাই প্রোফাইল একটা কনসেপ্টের যারা লোকেরা থাকে, তার সঙ্গে একটা ছোট্ট কুড়ে ঘরের, একদম কুড়ে ঘরই বলবো, সেই পরিবারের লোকেরাও এই বিদ্যাঞ্জলিতে অংশগ্রহণ করেছে, এটা তো আমাদের বড় পাওনা, তাই না? আর যারা গাইছে তারা কোচিং, তাদের একটা বড় কোচিং চলে, তারাও পুরস্কার পেল। আর যারা নাচলো, এই রেখাদি এবং আমাদের এই আরও আমাদের দুটো নাচের স্কুল এসেছিলো, সন্দীপ তারা ওখানে দাঁড়িয়ে আছে, সবটা মিলে একটা বড় ব্যাপার। এবং আমাদের যারা অর্গানাইজ করেছে এখানে রাজু শঙ্কর বাবু এবং মৃদুল গোস্বামী বিদ্যাংদেহীটা করেছে, সঞ্চালন করেছে অমিতাভ বাবু। আর আমাদের দুটো ছোট বোন খুব ভালো গান গায়, আমি আসবার আগে ওরা গিয়েছিল, তনিমা এবং তিশা। তাই সব মিলিয়ে স্কুল, কলেজ, বাড়ি, আবাসন, বড় বিল্ডিং, ছোট বিল্ডিং, আমরা সব একাকার হয়ে গেছি। এবং আমরা চাই এই সিস্টেমটাকে আগামী বছর আমরা বজায় রেখে চলবো এবং সবাই মিলে। আর যাদের ছাড়া এটা হতো না, তারা হয়তো একটু দূরে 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 আছে, তারা তোমাদের সামনে আসতে পারে না, কারণ তোমরা তো তাদের ডাকো না, তোমরা আমাদের পিছনে পিছনে ঘুরে বেড়াও শুধু। তাই মৃদুল, এখানে পিন্টু ছিল, আকাশ ছিল, তোমার এখানে ছোট আকাশ ছিল, টুয়া ছিল, জিৎ ছিল, এরা সবাই দারুণ কাজ করেছে। আর আমাদের বোনেদের একটা বড় টিম আছে, 40-42 জনের মতো টিম, তাদের সবার নাম আমি করতে গেলে নাম আমি ভুলে যাবো অর্ধেক, তাই নাম আমি করছি না। সবাই মিলে ভালো কাজ করেছে। তোমরা সবাই ভালো থাকো। এবং তোমাদের একটা অনুরোধ আমাদের সংবাদ মাধ্যমের কাছে, ভালো খবরটা পরিবেশন করো। এটা কতক্ষণ তোমরা দেখাবে? যদি এখন একটা রাস্তায় যেতে গিয়ে কারো একটা আঁচল কেউ টেনে দেয়, সেটা দেখাতেই থাকবে, দেখাতেই থাকবে, দেখাতেই থাকবে। কিন্তু তোমাদের নিয়ে চলার পথ, ভালোটা মানুষের সামনে আনলে ভালোই হতে থাকে, খারাপটা আনলে মানুষকে প্রভোগ করা হয়। সবাই ভালো থাকো, বসন্ত উৎসবে সবাইকে শুভেচ্ছা।